বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আছি এখন মায়াবী রিসোর্টে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মায়াবী রিসোর্টের একটি কটেজ, যার নাম ঘুম। সেই ঘুম কটেজের বিস্তারিত আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। তো চলুন ঘুরে দেখা যাক আমাদের কটেজ ঘুম। তো আমি প্রবেশ করতেছি কটেজ ঘুমে। এটা অনেক প্রশস্ত একটি রুম, যা খুবই সুন্দর পরিপাটিভাবে ডেকোরেট করা। আমি প্রবেশ করলাম, শুরুতেই হাতের বামে আমাদের ওয়াশরুম। আমি লাইটের সুইচটা দিয়ে দিচ্ছি। এই যে সিলিংয়ে সুন্দর কালারফুল ডেকোরেট করা আছে লাইটিং দিয়ে, সুন্দর একটা কালার রুমটার। আপনারা এখানে একটি সোফা পেয়ে যাবেন, দুজনের একটি টি টেবিল পেয়ে যাবেন। ভিডিও শেষে জানতে পারবেন এই রুমটার রেন্ট কত। তো আমাদের এখানে একটি ডাবল খাট দেওয়া আছে, একটি আলমারি দেওয়া আছে লম্বা লুকিং গ্লাস সহ। আর এই রুমটা খুবই প্রশস্ত, খোলামেলা, এবং এই রুমটার একটা বিশেষ বৈশিষ্ট্য এই জানালা দুইটা, অনেক বড় বড় দুইটা জানালা, যেটা আপনারা খুললেই একদম ফুল রাঙামাটির লেক ভিউ দেখতে পাবেন। খুবই সুন্দর, এখান থেকে আপনারা লেক ভিউটা উপভোগ করতে পারবেন। দেখেন কি চমৎকার, খুবই সুন্দর। আর এই লেক ভিউর সৌন্দর্য এক এক সময় এক এক রকম, পানি কমলে একরকম, পানি বাড়লে আরেক রকম। সবগুলি আপনারা উপভোগ করতে পারবেন। চাঁদের আলো উপভোগ করতে পারবেন, বৃষ্টি উপভোগ করতে পারবেন। আমাদের এই কটেজের গেস্ট যারা আসবেন তাদের এই দ্বীপে আসা নিয়ে কোনো টেনশন করতে হবে না, আমরা আপনাদেরকে শহর থেকে রিসিভ করে নিয়ে আসব। তো আমি আমাদের ওয়াশরুমটা একটু দেখাচ্ছি। এটা আমাদের ঘুমের ওয়াশরুম, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন এবং খুব সুন্দরভাবে সাজানো। একটি বেডসিন দেওয়া আছে, একটি হাই কমোড দেওয়া আছে, আর একটি অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে। তো এবার জানিয়ে দিচ্ছি আমাদের এই কটেজটির রেন্ট। আমাদের এই কটেজটির রেন্ট পড়বে হচ্ছে গিয়ে 4500 টাকা, সাথে ইনক্লুডিং ব্রেকফাস্ট। কটেজ রুম থেকে বের হলেই আপনারা এই মায়াবী দ্বীপে বিশাল প্রশস্ত সবুজ ঘাস সম্মিলিত একটি মাঠ পেয়ে যাবেন, যেখানে আপনারা রাতের বেলা চাঁদনি রাতে হাঁটাহাঁটি করতে পারবেন, লেক ভিউ উপভোগ করতে পারবেন। এবং আমাদের এখানে একটি ক্যাফে 94 কফি শপ আছে, যেখানে আপনারা সব সময় সারাক্ষণ চা কফি পেয়ে যাবেন, স্ন্যাক্স পেয়ে যাবেন। পে ফার্স্ট হিসেবে এটা আমাদের পরিচালিত। এবং প্রতিনিয়ত আমরা এই মায়াবী দ্বীপের কাজ চালিয়ে যাচ্ছি। এটার দিন দিন এটার আপডেট হবে সব কিছুই। আপনারা এখন যেরকম দেখবেন, কিছুদিন পর হয়তো আরেকটু অন্যরকম দেখবেন। তো সবাইকে আমন্ত্রণ রইল আমাদের মায়াবী দ্বীপে আসার, মায়াবী দ্বীপকে উপভোগ করার। চলে আসুন আমাদের মায়াবী দ্বীপে, উপভোগ করুন আমাদের মায়াবী দ্বীপের লেক, পাহাড়, সব কিছুর সৌন্দর্য। তো ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।